কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তবে হ্যাঁ, রোহনের আপডেট এটা তোমরা নিশ্চয়ই এতক্ষণে দেখে নিয়েছো যে রোহন এখন কেমন আছে। রোহন এখন খুবই অসুস্থ এবং তিন দিন তো সে ওখান থেকে কোনো মতেই ছাড়া পাবে না। তিন দিন ওকে অবজারভেশনে রাখা হয়েছে, আর সেখান থেকে ওর আরও হয়তো টেস্ট ফেস্ট কিছু করা হবে, তারপর তার তার ফার্দার চিকিৎসা বা ফার্দার আপডেট আমরা দিতে পারবো। তার আগে কিন্তু আমরা কিছু বলতে পারবো না। রোহন নিজের দোষে নিজে বেশি অসুস্থ হয়েছে, এটা তোমাদের আগেও বলেছি, এখনও বলছি। কারণ রোহন মানে নিজে ডাক্তার হয়ে গেছিলো, বুঝেছো? নিজের জন্য নিজে ডাক্তার হয়ে গেছিলো। বাবা এত বড় ডাক্তার, তো বাবাকে তো বলতে পারতো যে আমার পেটে ব্যথা হয়, আমার বমি হয়, আমার খাবার দাবার হজম হয় না। দেখো এগুলো হলে পরে যা যা সিমটম হয়, কারণ এই যে ওর যে অবস্থায় ও এখন আছে, এটা কিন্তু ওর একদিনে হয়নি বা দুদিনে হয়নি, বেশ কয়েক মাস ধরে, বেশ কয়েক বছর ধরেই হয়তো এইটা নিয়ে ভুগেছে, কিন্তু ও বলেনি। আর যেহেতু নিজে ডাক্তার, মানে ডাক্তারিটা নিজে করেছে নিজের ওপরে, সেহেতু যখনই পেট ব্যথা হয়েছে ওষুধ খেয়ে নিয়েছে, বমি হয়েছে ওষুধ খেয়ে নিয়েছে, ওষুধের নামগুলো তো সে ভালো করেই জানে, তাই না? তো সেই জন্য সে নিজের চিকিৎসা নিজেই করেছে, বুঝেছো? এবার ডাক্তারি পাশ করা ডাক্তার যদি হতো সে, তাহলে সে এই ভুল কাজটা করতো না, তাই না? যদি সে নিজে পড়াশোনা করে ডাক্তার হতো, তাহলে এই ডাক্তারিটা সে নিজের ওপর করতো না। ও দেখে দেখে ডাক্তার হয়েছে, বাবার থেকে দেখে দেখে ডাক্তার হয়েছে, জেনে শুনে একটু একটু ডাক্তারি করেছে, কিন্তু তাই বলে এরকম একটা পজিশনে নিজেকে ফেলার কোনো দরকার ছিল কি? যার এরকম একটা ছোট্ট বাচ্চা আছে, তাকে তো অনেক সাবধানে থাকতে হয়, তাই না? আমরা এখন, আমি এখন বুড়ি হয়ে গেছি, তাও আমি নিজেকে অনেক সাবধানে রাখার চেষ্টা করি, কারণ আমার একটা ছোট্ট নাতনি আমার কাছে থাকে, তো তাকে দেখাশোনা করতে হয়। তো সেই জন্য আমি নিজেকে একটুখানি সাবধানে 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 রাখার চেষ্টা করি। হ্যাঁ, তাই বলে কি শরীর খারাপ হবে না? হয়, কিন্তু সেটা আল মানে আলতো করে ছুঁয়ে দিয়ে চলে যায়। কিন্তু রোহনের যেটা হয়েছে সেটা কিন্তু বেশ মারাত্মক আকারের হয়েছে, আর মারাত্মক আকারের হয়েছে বলেই কিন্তু রোহনকে এখনও তিন চার দিন এই হসপিটালে থাকতে হবে। তারপরে ফার্দার চিকিৎসার জন্য যদি তাকে বাইরে পাঠাতে হয় বাইরে যাবে, যদি তাকে মনে করে যে না এখানে রেখেই চিকিৎসা হবে, আর যদি তাকে মনে করে যে না বাড়িতে গিয়ে একদম রেস্টে থাকতে হবে, তবে সে সেইভাবেই তাকে চলতে হবে। আর গাফিলতি করলে চলবে না, কারণ এই যে রোগটা ওর ধরেছে না, এটা দীর্ঘমেয়াদী রোগ, এটা সহজে ছাড়বে না, আর ধরেছেও সহজে নয়, কারণ দিনের পর দিন নিজের শরীরের ওপর অত্যাচার করেছে, আর কিচ্ছু না। এইটা কিন্তু সহজে হয় না। তোমার খাওয়া দাওয়া অনিয়ম, জল জল প্রচণ্ড পরিমাণে জল না খেলে পরে এগুলো কিন্তু হয়। আর রোহন মনে হয় ভালো মতন জল টলও খায় না, বা ও খাবার দাবারগুলো খুব রিচ খাওয়ার চেষ্টা করে, তারপর জল থেকেও কিন্তু এই সব রোগগুলো হয়। তো জলের জলের থেকেও অনেক রোগ হয় আমরা জানি, সেই জন্য ওদের ওখানে জলের ব্যবস্থাটা আমার মনে হয় ঠিক ঠিক নেই। এবার দেখো বাচ্চাটা রয়েছে, সেই বাচ্চাটা যদি এই সময় অসুস্থ হয়ে পড়ে তাহলে কে কাকে দেখবে বলো? আমার সত্যি একটা জায়গায় খুব কষ্ট লেগেছে, রোহন যে এই লিসান যেদিনকে গেছিলো ওকে দেখালো, সেদিন ও বলছিল, মন মুখ থেকে ওর কথাটা বেরিয়েছিল সোনামার দিকে তাকিয়ে, যে আমি যদি না থাকি তাহলে সোনামার কি হবে। তার মানে ওর শরীরের পরিস্থিতিটা এমন, ওর মনটাও ভেঙে যাচ্ছে তার সাথে সাথে, তাই না? এতদিন ধরে নিজের মনের সাথে যুদ্ধ করে করে, পেটের সাথে যুদ্ধ করে করে ও কাটিয়েছে। কারণ এই রোগটা তো একদিনে হয়নি, একটু একটু করে গা গোলানো শুরু হয়। জন্ডিস কিন্তু খুব মানে বিচ্ছিরি টাইপের রোগ, একটু একটু করে গা গোলাবে, মাছ মাংসের গন্ধ সহ্য করা যায় না, তারপরে চোখ হলুদ হয়ে যায়, ইউরিন হলুদ হয়ে যায়, তারপরে হচ্ছে গিয়ে আরও অনেক কিছু হয়। তো আর এর যে জন্ডিসটা হয়েছে, এই জন্ডিসে হয়তো হলুদ হবে না, কিন্তু মানে হয়েছে কিনা আমি জানি না, আমি তো সামনে থেকে দেখিনি, কারণ জন্ডিস হলেই আমরা শুনেছি হলুদ কালার হয়ে যায়। তো এরটা সাদা জন্ডিস নাকি যেন একটা বলছিল লিসান, আমি অতটা শুনতে পারিনি ভালো করে। তো জন্ডিস জন্ডিস, রোগটা রোগী, সাদা হলুদ লাল নীল কালো যাই হোক না কেন, রোগটা রোগ, এবং ওর একটা ক্রিটিক্যাল টাই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, বুঝেছো তো? বেশ কিছুদিন ধরেই ও অসুস্থ। মাঝখানে একবার এত অসুস্থ হলো, তখন সেই ফোন টোন বা মানে ভিডিও ফিডিও কিছু করতে পারলো না। মাঝ পরে এসে বললো যে আমি আমার লিভারের প্রবলেম হয়েছে, আমি মোটা হয়ে যাচ্ছি, আবার বলছে আমি রোগা হয়ে যাচ্ছি, মনে আছে তো তোমাদের? তো সেখান থেকে দেখো চিন্তা করে, আজকে কিন্তু কম দিনের নয়, তারও আগে থেকে কিন্তু ওর এই এই অবস্থাটা চলছে, এটা কিন্তু ঠিক। কারণ এই রোগের মানে শুরু থেকেই কিন্তু মানুষের সে মানে সাবধান হওয়া উচিত যে আমি কেন খেতে পাচ্ছি না, আমার কেন গন্ধ লাগছে, আমার কেন বমি বমি পাচ্ছে, আমার পেটটা সবসময় ভার ভার লাগছে, খেতে ইচ্ছা করছে না, এইগুলো যখনই হবে তখনই অন্তত একটা ডাক্তার দেখিয়ে নেওয়া উচিত। এমন তো অবস্থা নয় যে আমি একটা ডাক্তার দেখাতে পারবো না, আর যদি আমি নাও পারি, আমার বাড়িতেই তো আমার বাবা ডাক্তার, তাহলে রোহন কেন এত বড় ভুল কাজটা করলো? সত্যি বলছি, এরম ভুল কাজটা করার ফলটা আজকে বাচ্চাটাকে দিতে হচ্ছে। আর লিসানের মতো পরিবার আছে বলে আজকে আমরা সোনামার মুখে একটু হলেও হাসি দেখতে পাচ্ছি। যদি না থাকতো তাহলে কি হতো বলো তো? মুস্তাকিনের ভিডিও থেকে আমরা শুনেছি ও না খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল, ও সারা গায়ে নোংরা বালি কাদা লেগেছিল, তার মানে ওরা জাস্ট মানে চারপাশে মাঠে ঘাটে ঘুরে বেরিয়েছে, যেখানে ওকে কেউ দেখাচ্ছিল না। আর যা এই শীতকাল আসছে, ওকে এখন ধুলো বালির মধ্যে রাখলে ওর গা হাত পা ফাটবে, চামড়াটা স্কিনটা ড্রাই হয়ে যাবে। ওকে এখন তেল টেল মাখিয়ে সুন্দর করে স্নান টান করিয়ে ময়শ্চারাইজার লাগাতে হবে গায়ে, তারপর তাকে জামা গরম জামা প্যান্ট পরিয়ে রাখতে হবে, মোজা পরিয়ে রাখতে হবে পায়ে। এগুলো হয়তো কিচ্ছুই হয়নি, না হলে ওর গায়ে ধুলো কেন মাখা থাকবে, যেখানে মুস্তাকিনের ভিডিও থেকে আমরা কিন্তু এটা শুনতে পেয়েছি। অথচ দেখো আজকে লিসান যখন ভিডিওটা করেছে তখন কিন্তু ওর পায়ে জুতো, ওর চুলটা সুন্দর করে বাঁধা, ওর একটা ভালো জামা পরা। কিন্তু আমি লিসানকে এটাও বলবো, ওকে একটা সোয়েটার টোয়েটার কিছু পরিও, কারণ তোমাদের ওদিকে মনে হয় আমাদের এদিক থেকেও বেশি ঠান্ডা, কারণ আমাদের এখানে প্রচুর বড় বড় বাড়ি টাড়ি রয়েছে, তো ঠান্ডাটা একটু কম লাগে। কারখানা রয়েছে, এই রয়েছে সেই রয়েছে, যার জন্য ঠান্ডাটা একটু কম। আমার মনে হয় তোমাদের তো একটু গ্রাম সাইড, পুকুর মাঠ গাছপালায় ভর্তি, তো তোমাদের একটু ঠান্ডাটা বেশি। তো ওকে একটা অন্তত গরম জামা পরিও। ফ্লানেলের অনেক জামা পাওয়া যায়, কটসোলের জামা পাওয়া যায় বাচ্চাদের, যেগুলো একটু মোটা মোটা, ওই যে চেক চেক হয় দেখবে, লাল নীল হলুদ সবুজ এইরকম কালারের এই জামাগুলো পাওয়া যায়। তো আমি যেদিনকে যাব আমি পারলে নিয়ে যাব। আর তোমাদের ওখানে পাওয়া যায় নিশ্চয়ই যায়, আর যদি নাও যায় তুমি আমাকে জানিও, আমি যাব তখন আমি নিয়ে যাব। কারণ এই ফুল হাতা জামাগুলো ওকে এখন পরিয়ে রাখতে হবে, কারণ তুমিও সব সময় থাকো না, তোমাকেও বেরোতে হচ্ছে, হসপিটাল, বাড়ি, নিজের ঘর সংসার, তারপর তোমার নিজস্ব কাজ, সব মিলিয়ে তুমি তোমরা যে এইভাবে বাচ্চাটাকে আগলে রেখেছো না, এটা মানে কি বলবো, তোমাদের ওপর ভগবানের অনেক অনেক আশীর্বাদ হোক। আমি সব সময় বলি যে লিসানের মতো সত্যিই একটা পরিবার পেয়েছে বলে রোহনের মেয়েটা আজকে শান্তিতে দুটো ভাত খেতে পাচ্ছে বা ভালোভাবে থাকতে পারছে। না হলে ওকে কে দেখতো বলো? কারণ রোহনের বাবা মা দুজনেরই বয়স হয়েছে, বাবা নিজের কাজে ব্যস্ত, তার মধ্যে ছেলে এরকমভাবে অসুস্থ, হসপিটালে ভর্তি। আমি জানি না রোহনের আর ভাই বোন আছে কি না। এখানে এসে অনেকেই কমেন্ট করে করে যে রোহন নাকি সেজো ছেলে, রোহনের আরও দুটো তিনটে ভাই আছে। আমি জানি না, আমি সত্যিই জানি না। তো আমি জানতাম রোহন একটাই ছেলে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার ভাই বোন দাদা মাসি পিসি কাউকে নিয়ে দরকার নেই, লিসানের মতো একটা বন্ধু পেয়েছে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। কারণ বিপদের দিনে বন্ধু যে বন্ধু পাশে এসে দাঁড়ায় সে কিন্তু ভগবানের সমান। কোনো বন্ধুকে তোমরা বিপদের সময় পাবে না, এটাই হচ্ছে বন্ধু। তুমি যদি বিপদে পড়ো দেখবে বন্ধু, প্রপার বন্ধুকে, প্রপার আত্মীয়কে, প্রপার তোমাকে ভালোবাসে কে, তখন তুমি জানতে পারবে। তুমি একবার বিপদে পড়লে হয়, একবার তুমি শুধু তাদেরকে ফোন করে জানাও বা তাদের কাছে গিয়ে দাঁড়াও, দেখবে তোমার কাছে তোমার দিকে আর ফিরে তাকাচ্ছে না। তখন তাদের শত রকম প্রয়োজন, শত রকম দরকার, শত অভাব, শত চিকিৎসার জন্য টাকা লাগে, শত ছেলে মেয়ের পড়ার জন্য টাকা লাগে, তখন তাদের প্রচুর রকম প্রবলেম হয়ে যায়। কিন্তু এমনি সময় দেখো ফুর্তি করে ঘুরে বেড়াচ্ছে, দেশ বিদেশ ঘুরছে, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, এটা কিনছে ওটা কিনছে, তখন কোনো পয়সার অসুবিধা হবে না। কিন্তু তুমি যেই তুমি বিপদে পড়বে দেখবে তখনই কত রকম প্রবলেম। কিন্তু লিসান সেখানে নিজের আর্থিক সাহায্য বলো বা শারীরিক সাহায্য বলো, সবটা দিয়ে কিন্তু রোহনকে এবং রোহনের মেয়েকে আগলে রেখেছে। সরি, একটু কাশি হচ্ছে। তো সেখান থেকে বলবো যে তোমরা, তোমাদের কাছেও আমাদের একটা বিশেষ অনুরোধ, রোহন লিসানও করেছে, আমিও কালকে কিন্তু আমার ভিডিও থেকে বলেছি যে তোমরা কেউ কারোর কোনো রকম টাকা পয়সা চাওয়ার ভিডিও বা Q R code, GPay number, PhonePe number যদি দেয়, তোমরা কিন্তু একটা টাকাও সেখানে কেউ দেবে না। যতক্ষণ রোহন বা রোহনের মা বাবা এসে বলছে ততক্ষণ পর্যন্ত তোমরা কিন্তু কেউ একটা টাকা দেবে না। কালকেও বলেছি, আজকেও বলছি। রোহনের যদি প্রয়োজন পড়ে, রোহনের যা ভিউয়ার্স রোহনকে ভালোবাসে, সোনামাকে ভালোবাসে, রোহনের অভাব হবে না। রোহনের ভগবান রোহনকে ঠিক টাকা পয়সা জোগাড় করে ঠিক সুস্থ করে নিয়ে আসবে, কিন্তু অন্য কারোর কোনো Q R code, PhonePe number, GPay number থেকে একটা টাকাও দেবে না। লিসানও বলেছে, আমিও তোমাদের কাছে অনুরোধ করলাম, কেউ কিন্তু তো প্রতারণার শিকার হয়েও না। কারণ এর আগেও কিন্তু আমরা অনেক কিছু এরকম দেখেছি যেখানে অনেককে অপমানিত হতে হয়েছে, অনেকের মান সম্মান নষ্ট হতে হয়েছে। তো আমরা চাই না কিন্তু এরকম কোনো কাজ কারোর হোক। টাকা পয়সা দিতে হলে ঠিক জায়গায় দেবে, যেখানে রোহনের সত্যি করে কাজে লাগবে এবং রোহনের হাতে গিয়ে সেটা পৌঁছবে, রোহন বা রোহনের বাবার হাতে যদি প্রয়োজন পড়ে। আমার মনে হয় না প্রয়োজন পড়বে, তবুও তবুও বলছি, বলা তো যায় না, যদি পড়ে। রোহন যেহেতু বলেছে নিজের মুখে যে আমার হয়তো তোমাদের কাছে হাত পাততে হতে পারে, যদি হাত পাতে তো রোহন পাতলে তখনই কিন্তু তার হাতে তোমরা দেবে টাকাটা, বা ওর বাবার হাতে, কারো কোনো বন্ধু বান্ধব কারোর হাতে নয়। তো তোমাদের কাছে আমাদের এটা অনুরোধ। লিসানও লিসানের ভিডিও থেকে বলেছে, আমিও আমার ভিডিও থেকে কিন্তু আগেও বলেছি, আজও বলছি। তো সেই দিক থেকে তোমরা একটু সচেতন থাকবে, কারণ অনেক fake video, fake channel, fake account বেরিয়ে গেছে, তোমরা দেখতেই পাও। যেখান থেকে আমি ওই ভিডিওগুলো তুলে ভিডিও করে বলি যে এইটা একটা ফেক ভিডিও বা একটা ফেক মানুষ এই ভিডিওগুলো করে কিন্তু ছাড়ছে। আমি জানি না ফেসবুকে কে ছাড়ছে রোহনের ভিডিওগুলো, রোহন লিসান যে ভিডিওগুলো ছাড়ছে রোহনের চ্যানেল থেকেই সেই ভিডিওগুলো আসছে। আমি জানি না এগুলো কি করে হচ্ছে, রোহন নিজে করছে কি না তাও জানি না। আর রোহনের মানে পেজে রোহনের ভিডিও কি করে আসছে সেটাও আমরা জানি না। জানি না রোহন লিসান এটা হ্যান্ডেলিং করছে কি না। যদি করে তাহলে তো ভালোই, কারণ এখান থেকেও তো একটা ইনকামের রাস্তা আছেই, তার সাথে সাথে লোক আপডেটগুলোও পাবে, সবাই আপডেটটাও পাবে। কিন্তু রোহনের চ্যানেলেই আপডেটগুলো মানে এই ভিডিওগুলো ছাড়া হচ্ছে, জানি না সেটা ফেক না সত্যি। মানে আমরা কিন্তু বিভ্রান্ত হয়ে যাচ্ছি। সেই জন্য আপনাদেরকে বারবার বলছি যে কোনো ভিডিও থেকে কোনো কেউ যদি চায় একটা টাকাও আপনারা দেবেন না, যতক্ষণ রোহনের মুখ থেকে আপনারা না শুনছেন। যেমন আমি এখানে বসে আছি, আমি যদি এসে হাত জোড় করে বলি যে আমার খুব মানে শরীর খারাপ বা আমার খুব অর্থের প্রয়োজন, আমার এইটা কিউআর কোড, তোমরা কিছু টাকা আমাকে সাহায্য করো, তখন তোমরা এক টাকা দু টাকা দশ টাকা দেবে, কিন্তু যতক্ষণ আমার মুখ থেকে না শুনছো ততক্ষণ আমাকে সাহায্য দেবে না। আমি এটা তোমাদের বোঝাতে পারলাম তো? মানে ধরো আমি রোহন, যখন আমি রোহন হিসেবে তোমাদের সামনে এসে বলবো তখনই দেবে। কেউ একটা জিপে নাম্বার ওপরে দিয়ে দিল, কেউ তার কিউআর কোড দিয়ে দিল যে রোহনের জন্য এখানে সাহায্য করুন, টাকা পাঠান, নো নো নো, নেভার, পাঠাবে না। কি ঠিক আছে, এটা তোমরা বুঝে গেছো তো? আমি কিন্তু ভালো করে বুঝিয়ে দিলাম, যখন রোহন বলবে তখন। আর রোহনের আপডেট অবশ্যই লিসান বা আমি অবশ্যই দেব, চিন্তা করো না। ঠাকুরের কাছে প্রার্থনা করো, তোমাদের আল্লাহর কাছে প্রার্থনা করো, ভগবানের কাছে প্রার্থনা করো যেন রোহন খুব তাড়াতাড়ি চলে আসে সোনামার কাছে। সোনামা যথেষ্ট ভালো আছে, সোনামার জন্যও চিন্তা করো না, কারণ লিসানের পরিবার মারিয়ামের মতন সোনামাকে আগলে রেখে দিয়েছে। চান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো সমস্ত কিছু তারা খুব সুন্দরভাবে করছে। অতটা চিন্তা তোমরা করো না, আমি জানি চিন্তা সবারই হচ্ছে, কিন্তু মানে আমাদের সোনামা ভালো আছে, এটা সব সময় মনে রাখবে। লিসানের কাছে আছে, লিসানের পরিবারের কাছে আছে, ভালো আছে। আর রোহনও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, চিকিৎসা ব্যবস্থা এখন ভীষণ উন্নত, অবশ্যই রোহন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। তো চলো, এটুকুনি বলার ছিল। আপডেটটা তোমাদের কাছে আমি দিয়ে দিলাম যে রোহনের এখন এরকম পরিস্থিতি, তোমরা আমার কাছে জানতে চেয়েছিলে, তোমাদেরকে জানিয়ে দিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় আমাদের পাশে থেকো, ব্যাস, আর কিছু চাই না। চলো, টাটা।